জয়গুরু বন্ধুরা, আমি ইন্দ্রনীল, তোমরা দেখছো আইএনজি ব্লগ। আইএনজি ব্লগে জানাই স্বাগতম। তো চলো আজকে তোমাদেরকে সরস্বতী পুজো বেসিক্যালি আমি কি করি সেই সব দেখাবো তোমাদেরকে। তো চলো যাই এখন। তো গাইজ এখন এসেছি আমাদের অন্নপূর্ণাতলা। তো এখানে থিমটা দেখো নৌকার।
আর এই যে ঠাকুরতলাটাই ব্ল্যাক ডের এত সুন্দর একটা থিম করেছিল।
গাইজ এরপর চললাম বন্ধুর, মানে বন্ধুরা একটা উদ্যোগ মিলে দুজনে মিলে দু তিনজনে মিলে ঠাকুর করেছে। তো সেখানেই চললাম, সেখানে তো তোড়জোড় প্রচুর আছে।
ভ্যালেন্টাইন ডে পালন করবো আমরা বন্ধু।
তো আজকে ভ্যালেন্টাইন ডে পালন করলি না কেন? তুই যাবে দুটোর পর,
যাবো যাবো, দুটো পর যাবো। দুটোর পর বাসি হয়ে যাবে, গোলাপ শুকিয়ে যাবে, তাই ঠান্ডা।
গোলাপ শুকিয়ে যাবে, তো পুজোটা দেখতে হবে। তো চলো ওই সামনে পুজো হচ্ছে, তো চলো যাই আমরা ওখানে। তো গাইজ লাইটের কাজ ইন প্রোগ্রেস চলছে এখন কাজ এখানে। তো আবার রাতে দেখাবো এখানে কি কি কাজ হয়। তো এখন তোমরা চলো ঠাকুরটাকে দেখাই এখন। হারার মুখটা দেখো। তো গাইজ এরপর নেক্সট ঠাকুরতলা চললাম বামুনপাড়া। তো চলো যাই আমরা। তো গাইজ এরপর যাবো ঘোষপাড়া ঠাকুরতলা। তো চলো সেখানে আমরা যাই। তো ওইখানেই আছে ঘোষপাড়া ঠাকুরতলাটা। তো চলো দেখাই তোমাদেরকে গিয়ে।
তো গাইস এরপরেই বামুন দাদু হোম করতে লাগছিল এবং হোম করছিল, আর আমি এখানে ভিডিও করছিলাম। তো চলো তোমরা এখন হোমটা দেখো। তারপরেই চলে এলাম পশ্চিমপাড়া। আর পশ্চিমপাড়াতে নৌকার যেখানে থিম ছিল ওখানে বামুন দাদু আরতি করছিল। তো চলো তোমরা দেখো। আর এইদিকে মাখন কাঁসা বাজাচ্ছিল, তো এটাই বাজাচ্ছিল। আর একদিকে বামুন দাদু আরতি করছে। চলো তোমরা সেটা দেখো এখন।
আর আমি ভিডিও করতে গিয়ে আমার ফোনটা পড়ে যায় মাটিতে এবং সাইকেলটা চলে যায়, দেখতে পাচ্ছ তো। তারপরেই আমি ফোনটা করিনি এবং ফোনটা স্ক্র্যাচ হয়েছে।
তো গাইজ, আর এখন বাজে 3:40, আর এখন আমি চললাম দোকান। তো ঠাকুর ঘোরার পর মাঝে ঘুমিয়ে গিয়েছিলাম, এখন দোকান চললাম সাইকেলটা নিয়ে। তো চলো এখন দোকান যাই, তারপর আবার সন্ধ্যায় দেখা হচ্ছে তোমাদের।
তারপরে একদম আমি চলে এলাম সন্ধ্যা আরতি দেখতে, এবং সন্ধ্যা আরতি আমাদের খুব সুন্দর বামুন দাদু করছিল, তো সেটাই আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম। তো চলো তোমরা সেটা দেখো এখন।
তো গাইজ এখন যাব আমরা, প্রথম মাতুপুর যাব, তারপর দাসগড় যাব। তো এই হচ্ছে সাইকেল, সাইকেলটা নিয়ে আমি আর বন্ধু পাপু দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো চলো এখন যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাইজ, আর আমি এখন ঘরে চলে এসেছি, আর ভিডিওটা তো স্টপ করতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।